কিছু কিছু দুর্গা প্রতিমা আছে প্রতিমা শিল্পীর কারখানা থেকেই সবার নজরে চলে আসে। এই দুর্গা প্রতিমাটিও কিন্তু সেই গোত্রের। কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী স্বর্গীয় শঙ্কর পালের কারখানায় ঘূর্ণিতে তার সুযোগ্য পুত্র সৃঞ্জয় পালের নেতৃত্বে তৈরি হয়েছে এই প্রতিমা। কিছু কাজ এখনও বাকি আছে, বিশেষত সিংহর কাজ। তাছাড়া প্রায় সমস্ত কাজ কমপ্লিট। বাঙ্গালোরে পাড়ি দেওয়ার জন্য একেবারে প্রস্তুত মা দুর্গা। কি সুন্দর লাগছে দেখুন। দেখুন আরেকটি বিষয়, কৃষ্ণনগরের সাজ শিল্প মন দিয়ে দেখুন। মৃৎশিল্প যেরকম কৃষ্ণনগরের বিখ্যাত, সেরকম সাজ শিল্পও কিন্তু যথেষ্ট বিখ্যাত। যদিও সেদিকটাকে বেশি হাইলাইট করা হয় না, মৃৎশিল্পটাই হাইলাইটেড হয়ে থাকে। তবুও দেখে নিন কৃষ্ণনগরের সাজশিল্প কি অনবদ্য লাগছে। এই প্রতিমা যখন মণ্ডপে যাবে তখন মণ্ডপ একেবারে আলো হয়ে যাবে। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানার অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন।